হ্যালো গাইডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এই ইনার প্রতিষ্ঠান থেকে একটা ভিডিও আপনাদের দেখাচ্ছি। তো এই প্রতিষ্ঠানে মোটামুটি আপনাদের যে মেশিনের যে চাহিদা, বহুতগুলো চাহিদা, এই মেশিনের চাহিদাগুলো উনি মোটামুটি অনেকগুলো দিয়েছে অলরেডি। তো পর্যাপ্ত পরিমাণে মাল ফেলিয়েছিল, তো মালও ডেলিভারি সব শেষের দিকে চলে এসেছে, আর খুব একটা বেশি নেই, আর 15 হতে 20টার মতো আছে, এগুলোও ডেলিভারি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কালার অলরেডি 3টা হয়ে গেছে, 4টা, এগুলো আজকে ডেলিভারি হয়ে যাবে। তো এই প্রতিষ্ঠানে যারা মাল ক্রয় করছে তারা অবশ্যই টাইম টু টাইম পেয়েছে। তো প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, হ্যাঁ, নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এখানে মেশিন তৈরি করে থাকে ধান, গম, ভুট্টা, থ্রেসার। হ্যাঁ, এখন বর্তমান যেটা হচ্ছে ওপেন ড্রাম, এই মেশিনগুলো তৈরি করতেছে। তো পর্যাপ্ত পরিমাণের মেশিন ডেলিভারি দিয়ে দিয়েছে। তো সামনে ভুট্টা মারা সিজন আসতেছে, ভুট্টা মারার জন্য আপনারা হয়তো যদি যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। মালের কোয়ালিটি অনেক সুন্দর এবং ভালো। যে মেশিনগুলো এবার দিয়েছে ওপেন ড্রামগুলো মোটামুটি ভালো চলতেছে, কোনো ক্লেম নেই। তো আপনাদের যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো এনার যে কাজ চলতেছে এটা হচ্ছে দোকানের পিছনে এই মেশিনগুলো রাখা আছে, আর সামনে ওনার প্রতিষ্ঠানের সামনে আরও মেশিন আছে, সেগুলো আসলে এখানে ভিডিও করা হয়নি। তো পিছনে যে তৈরি করা হয়েছে সেগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন মোটামুটি অনেকগুলো মাল অলরেডি রেডি। তো ওকে বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন।